পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুসুলভ। যারা স্বপ্ন দেখে এবং যারা স্বপ্ন দেখে তাদের শ্রেষ্ঠত্ব দেওয়ার জন্য পুরো মহাবিশ্ব চক্রান্তে লিপ্ত। সেই ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে পারে যে নিজের কর্মকে লক্ষ্য রেখে, স্থিতি রেখে যে তার কর্মের দিকে সে সর্বদা ধাবিত হয়। স্বপ্ন এমন একটা জিনিস যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখাটাকে স্বপ্ন বলে না। স্বপ্নটা হচ্ছে এই, যেটা স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত যে অক্লান্ত পরিশ্রম করে এবং সেদিকে তার কর্মপরিচালনাকে ধাবিত করে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো। স্বপ্ন হচ্ছে সেটা, সেটা যতক্ষণ পর্যন্ত সেটা পূরণ না হওয়া পর্যন্ত তাকে ঘুমাতে দেয় না, তাকে স্বপ্ন বলে। আর যদি তুমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে থাকো তাহলে তাকে সেটা স্বপ্ন বলা যায় না, সেটা দুঃস্বপ্ন। তোমাকে ঠিক লক্ষ্য পৌঁছাতে হলে অবশ্যই তোমাকে একটা সঠিক মন স্থির করে কাজের দিকে এগিয়ে যেতে হবে। আর এগিয়ে যাওয়ার মূল লক্ষ্যটাই হচ্ছে স্বপ্ন। যদি মানুষ নিজেকে স্বপ্ন দেখতে না পারে, নিজের কর্মপরিকল্পনা এবং নিজের স্থিতিকে বজায় রাখতে পারবে না। মানুষ আশায় জীবন বাঁধে, আর আশাটাকে পূরণ করতে হলে তাকে প্রচুর পরিমাণ পরিশ্রম, অক্লান্তভাবে কাজ করে যেতে হবে। আর এই অক্লান্তভাবে কাজ করে যাওয়ার মূল লক্ষ্যটা হচ্ছে স্বপ্ন। স্বপ্ন ছাড়া পৃথিবীতে কোনো মানুষ স্থায়ীভাবে বেঁচে থাকতে পারে না। আর একটা মানুষের স্বপ্ন যদি না থাকে তাহলে সে তার লক্ষ্য পৌঁছাতে পারে না। একমাত্র স্বপ্নই তাকে তার নির্দিষ্ট গন্তব্য এবং স্থানে পৌঁছে দিতে পারে। যদি কোনো ব্যক্তি তার স্বপ্ন দেখে তার জীবনকে স্থিতি করে যদি সেই লক্ষ্যে কাজ করে থাকে তাহলে অবশ্যই সে তার দিকে এবং সেই স্বপ্নের চূড়ায় আহরণ করতে পারবে। বাস্তবতা, যদি কোনো ব্যক্তি মহা এভারেস্টে যদি জয়লাভ করার জন্য যেতে চায় তাহলে তাকে সেই এভারেস্টে ওঠার জন্য যে পরিশ্রম এবং অক্লান্তভাবে চেষ্টা করে যাওয়া, সেটা যদি সে পূরণ করতে ব্যর্থ হয় তাহলে তার স্বপ্নের মাধ্যম মধ্যে অবশ্যই কোনো না কোনো ঘাটতি ছিল। এজন্য অবশ্যই তাকে লক্ষ্য রেখে স্থিতিভাবে তার দিকে অবশ্যই অগ্রসর হতে হবে। আর এই অগ্রসর হওয়ার জন্য তার যে পরিমাণ পরিশ্রম করার দরকার সেটা অবশ্যই তাকে করতে হবে। আর এটাই হচ্ছে মূলত স্বপ্ন। আর আমাদের সমাজে যে স্বপ্নগুলো আমরা দেখি সেটা হচ্ছে ঘুমের মাঝে স্বপ্ন। আর এই ঘুমের মাঝে স্বপ্ন দেখার কারণেই আমরা জীবনে অনেক কিছু হারিয়ে ফেলি। আর হারিয়ে ফেলার পরে আমরা বলি যে সেটা আমাদের নসিবে অথবা আমাদের কপালে নেই। কারণ কি, আমরা সঠিকভাবে সঠিক গাইডলাইন্স এবং সঠিক দিক নির্দেশনা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে ব্যর্থ হই। এর জন্য আমাদের সঠিক জায়গায় এবং সঠিক দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ না করতে পারার কারণে আমাদের লক্ষ্য এবং আমাদের স্থির আমাদের জীবন চলার মান অনেক।